PCOS কি? PCOS হচ্ছে মেডিকেল ভাষায় এটিকে অ্যাব্রিভিয়েশনে বলা হচ্ছে যে পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোম, যা মহিলাদের যে ডিম্বাশয় রয়েছে, ডিম্বাশয়ের মধ্যে ছোট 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 অনেকগুলি সিস্ট তৈরি করে। এটি হরমোনজনিত একটি সমস্যা। এই রোগ হলে নারীদের কি কি সমস্যা হয়, কি কি লক্ষণ দেখা দেয় এবং এই রোগ কেন দেখা দেয়, এই রোগের কি ভয়াবহতা রয়েছে এবং হোমিওপ্যাথিতে এর জন্য কি চিকিৎসা রয়েছে, এ থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন বিনা অপারেশনে, হোমিওপ্যাথিক চিকিৎসায় কিভাবে সুস্থ হতে পারবেন এবং এর জন্য হোমিওপ্যাথিতে কি ঔষধ রয়েছে, তার কি কি লক্ষণ অনুযায়ী আপনি ওষুধগুলো সেবন করতে পারেন, আজকে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই সমস্যা যদি দেখা দেয়, অর্থাৎ আপনার যদি পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোম, যেটি PCOS নামে পরিচিত, এই রোগ যদি আপনার দেখা দেয়, কি কি সমস্যা হতে পারে? অতিরিক্ত মহিলাদের ওই যাদের যেই নারীর এই সমস্যা হয় তাদের অতিরিক্ত দাড়ি গোঁফ গজাতে পারে, শরীরের লোম বৃদ্ধি পেয়ে যেতে পারে, হাতে পায়ে লোম বৃদ্ধি পেতে পারে, বুকে লোম বৃদ্ধি পেতে পারে, গোঁফ উঠতে পারে, দাড়ির মতো অনেক নারীদের দেখা যায় যে দাড়ি উঠতেছে, তো এই সমস্যা দেখা দিতে পারে। অনিয়মিত মাসিকের সমস্যা, মাসিকের নানাবিধ সমস্যা, মাসিক যখন শুরু হয় অনেক দিন ধরে চলতেছে, দীর্ঘদিন মাসিক হচ্ছে না, কয়েকদিন পর পর মাসিক শুরু হচ্ছে, পিরিয়ড শুরু হচ্ছে কয়েকদিন পর পর, 28 দিন বা 30 দিনে যা হওয়ার কথা সেটি 7 দিন বা 15 দিন বা 10 দিন পর পর আবার ফিরে আসতেছে। মাসিকের সময় প্রচণ্ড ব্যথা এবং বন্ধ্যাত্বজনিত সমস্যা, অতিরিক্ত ফুলে যাওয়া, শরীর অনেক ফ্ল্যাবি হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, থলথলে হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু নারীরা বেশি লক্ষ্য করে। এই প্রবলেম দেখা দিলে নারীদের মাথার চুলগুলো ঝরে পড়তে থাকে এবং টাক মাথার মতো দেখায়। আবার এই নারীদের মুখ সারাক্ষণ তৈলাক্ত ভাব বা তেলতেলে একটা ভাব দেখা যায়, যে তৈলাক্ত হয়ে থাকে মুখ সারাক্ষণ। মুখে অতিরিক্ত ব্রণ দেখা যায়, ব্রণের সমস্যা দেখা যায়, অতিরিক্ত ওজন বেড়ে যায়, বিশেষ করে পেটের চারপাশে অনেক থলথলে হয়ে যায়, ফ্যাট হয়ে যায়, চর্বি জমে যায়। এছাড়া মানসিক অনেক ডিপ্রেশনে ভুগতে থাকে এই নারীরা। বন্ধুরা, এখন আমরা জানবো যে PCOS বা পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোম কেন দেখা দেয়, এই রোগ হওয়ার আসল কি কজ রয়েছে, কি কারণে এই রোগ দেখা দিতে পারে। মূলত এই রোগ দেখা দেওয়ার আসল কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে সাধারণত যে কারণগুলোকে দায়ী করা হয় তা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। হরমোনাল ইমব্যালেন্সের কারণে এই সমস্যা হয়। হরমোনের অসামঞ্জস্যতা দেখা দিলে, যেমন তাদের ইনসুলিন যখন রেজিস্ট্যান্স হয়ে যায়, আবার অ্যান্ড্রোজেন হরমোন মাত্রা যখন বেড়ে যায়, তখনও কিন্তু PCOS বা পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোম এই ওভারিতে এই সিস্ট দেখা দেয়। বংশগতভাবে এই রোগ চলে আসতে পারে, যেমন মায়ের বা খালার এই সমস্যা যদি থাকে, সেই নারীর কিন্তু ঝুঁকি বেড়ে যায় এই রোগ হওয়ার জন্য, তার এই রোগ হতে পারে বংশগতভাবে। এছাড়া জীবনযাপনে নানাবিধ অসঙ্গতির কারণে এই রোগ দেখা দিতে পারে, যেমন অনেক বেশি জাঙ্ক ফুড খাওয়া, অতিরিক্ত ঘুম, অতিরিক্ত ঘুমের কারণে এই সমস্যা হতে পারে। মানসিক সারাক্ষণ একটা ডিপ্রেশনে থাকার কারণে, মানসিক অনেক প্রেশার নেওয়ার কারণে, অনেক স্ট্রেসে থাকার কারণে এই রোগ হতে পারে। এই রোগ হলে যেহেতু হরমোনাল সমস্যা দেখা দেয়, হরমোনাল অসামঞ্জস্যতা দেখা দেয়, হরমোন অসামঞ্জস্যতা বা হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয় এই রোগ হলে, সুতরাং হরমোনকে ঠিক করা কিন্তু জরুরি। আর হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ওষুধ রয়েছে, যা বিনা অপারেশনে আপনি আপনার এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করার মাধ্যমে হরমোনাল যে ইমব্যালেন্সগুলো রয়েছে তা ঠিক করে দেয় এবং এই PCOS বা পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোম যে সমস্যা, এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারছেন বিনা অপারেশনে, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে। বন্ধুরা, অপারেশন কখনো স্বাস্থ্যের জন্য কোনো সুফল বয়ে আনে না এবং এই রোগ দেখা দিলে অপারেশন করলে পরবর্তীতে বন্ধ্যাত্বজনিত সমস্যা, বন্ধ্যাত্বজনিত যে ব্যাপারগুলো, সমস্যাগুলো রয়েছে তার ঝুঁকি বেড়ে যায়। সুতরাং আপনার অপারেশন করা যাবে না, অপারেশন করা থেকে বিরত থাকুন, হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথিতে এর জন্য বহুল প্রচলিত যে হোমিওপ্যাথিক ওষুধগুলো রয়েছে তা নিয়ে এখন আলোচনা করব। হোমিওপ্যাথিতে এর জন্য ব্যবহার হয়ে থাকে পালসিটিলা। যাদের মাসিকে অনেক ব্যথা করে, মাসিক সংবেদনশীল করার জন্য, মাসিকে ব্যথা দূর করার জন্য এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া পালসিটিলা মেডিসিনের আরও বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন মাসিক দেরিতে হওয়া, মাসিক অনিয়মিত হওয়া, মাসিক অনেক দিন ধরে মাসিক হচ্ছে না, মাসিক বন্ধ আছে, সেই ক্ষেত্রে পালসিটিলা মেডিসিনটি ভালো কাজ করে থাকে। সিপিয়া মেডিসিনটির কথা এখন আলোচনা করব। সিপিয়া মেডিসিনের রোগীদের লক্ষণ হচ্ছে মানসিক অবসাদ, কিচ্ছু ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো স্বামী ভালো লাগে না, সংসার ভালো লাগে না, সন্তান ভালো লাগে না, শ্বশুর শাশুড়ি সংসারের কাজ কিচ্ছু ভালো লাগে না, সারাক্ষণ একটা অস্থিরতার মধ্যে থাকে। এই রুগীদের জন্য সিপিয়া মেডিসিনটি ভালো কাজ করে। এছাড়া সিপিয়া মেডিসিনের আরও বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন তাদের হরমোনাল ইমব্যালেন্স, হরমোনজনিত যে সমস্যাগুলো রয়েছে তা দূর করতে কিন্তু সিপিয়া মেডিসিনটি ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবং যাদের দীর্ঘদিন থেকে কোনো সন্তান হচ্ছে না, বন্ধ্যাত্বজনিত সমস্যায় যারা ভুগছেন তারা সিপিয়া মেডিসিনটি খেতে পারেন। এখন আলোচনা করব ল্যাকেসিস মেডিসিন নিয়ে। ল্যাকেসিস মেডিসিনের লক্ষণ হচ্ছে ঘুমের মধ্যে যে সমস্ত রোগীরা রাতে সাপের স্বপ্ন দেখেন, কোনো ভয়ের স্বপ্ন দেখেন, কেউ তাকে সাহায্য করতে আসতেছেন, অথবা যেই রুগীরা টাইট কোনো গলায় টাইট কোনো, এই রুগীরা গলা বেঁধে থাকতে পারে না। এই রুগীরা ল্যাকেসিস মেডিসিনের রুগীরা গলায় ওড়না যে একটু চেপে রাখবে বা মাফলার চেপে রাখবে, মনে হয় যে ফাঁস লেগে দম বন্ধ হয়ে মারা যাবে এরকম। তো এই রুগীদের জন্য ল্যাকেসিস মেডিসিনটি ভালো কাজ করে থাকে। এবং যারা ধর্মপ্রাণ অনেক এবং যারা ধর্মভীরু, এই রুগীরা অনেক ধর্মভীরু হয়, ধর্মকর্ম ভালো করে, মুসলিম হলে নামাজ পড়ে, বিভিন্ন অন্যান্য ধর্মের হলে সারাক্ষণ ধর্মীয় যে কাজগুলো রয়েছে তা নিয়ে এই রুগীরা ব্যস্ত থাকে। যেই রুগীরা অনেক থলথলে টাইপের, মোটা, হেলদি, ডিম পছন্দ করে, ডিম খেতে পছন্দ করে এবং যাদের অ্যালার্জেটিক সমস্যা থাকে এবং অ্যালার্জেটিক সমস্যা রয়েছে তাদের জন্য ক্যালকেরিয়া কার্ব, বন্ধুরা আবার বলছি ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি তাদের জন্য ভালো কাজ করে থাকে। আর যে রুগীরা মানসিক ডিপ্রেশনে থাকে, প্রেশার মাপলে তাদের হাই প্রেশার থাকে সবসময় এবং কোষ্ঠকাঠিন্যতা থাকতে পারে এবং নিজে সবসময় একটা কনফিউশনে থাকে, কনফিউজ, কোনো একটা কাজ করেছে, এই কাজ করলাম নাকি করলাম না, অজু করেছে, অজু করার পরে সে ভাবছে হাত দুইবার ধোয়া হলো নাকি তিনবার ধোয়া হলো, আবার শুরু থেকে অজু করতেছে, দরজার গেট লাগাইছে, মনে করতেছে যে আমি কি দরজার গেট লাগাইছি নাকি লাগাইনি, আবার সে হচ্ছে সেটা ট্রাই করতে যাচ্ছে এবং ইমোশনাল টাইপের। এই রুগীদের জন্য নেট্রামিওর মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। সেই ক্ষেত্রে নেট্রামিওর 200 বা 1 M পাওয়ার পর্যন্ত খেতে পারেন। আলট্রাসোনোগ্রাফি করলে যেই রুগীদের ডিম্বাশয় অনেক ফুলে গিয়েছে, ওভারি বড় হয়ে গিয়েছে এরকম লক্ষ্য করা যায় এবং প্রচণ্ড তলপেটে ব্যথা করে, তাদের জন্য এপিসমিল মেডিসিনটি ভালো কাজ করে থাকে। কোন রোগীর ক্ষেত্রে কোন মেডিসিনটি প্রয়োগ করা হবে তা নির্ভর করে সেই রোগীর মানসিক, শারীরিক, বংশগত এবং তার বর্তমান কী অবস্থা সব কিছুর উপর লক্ষ্য রেখে। আর তাই সঠিক চিকিৎসার জন্য অবশ্যই একজন দক্ষ হোমিওপ্যাথিক চিকিৎসকের যোগাযোগ, তাই সঠিক চিকিৎসার জন্য একজন দক্ষ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। সেই ক্ষেত্রে প্রয়োজনে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে সব জায়গায় আমরা ঔষধ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা রয়েছে। হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার রিপোর্ট দেখাতে পারেন, অথবা সরাসরি আমাদের চেম্বারের ঠিকানা জেলা নওগাঁ মেন শহরে মুক্তির মোড় পার্কের সামনে Khidmah Homeo Hall. সরাসরি আমাদের চেম্বারে এসে দেখা করতে পারেন। দেখা করে ভালো মানের আমরা জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করি, জার্মানি মেডিসিন দিয়ে চিকিৎসা প্রদান করি। যেই সেবা গ্রহণ করে, যেই মেডিসিন বা পরামর্শ নিয়ে রুগীরা, অসংখ্য রুগীরা, প্রতিনিয়ত রুগীরা আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়ে তারা নিয়মিত ওষুধ সেবন করার মাধ্যমে এই রোগ থেকে বিনা অপারেশনে সুস্থ হচ্ছে, সুস্থ হয়েছে। প্রতিনিয়ত রোগীরা এই সমস্যাগুলো নিয়ে আমাদের চেম্বারে আসছে এবং চিকিৎসা নিয়ে তারা সুস্থ হচ্ছে।
সুতরাং বিনা অপারেশনে সুস্থ হতে চাইলে দেরি না করে দ্রুত আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। ইনশাল্লাহ এই রোগ থেকে 100% সুস্থতা লাভ করবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার যে কোনো বিষয় জানার আগ্রহ থাকলে আমাদেরকে কমেন্টস করে জানান, পরবর্তীতে সে বিষয় নিয়ে কথা বলা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।